হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love tarot triple two. কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? আশা করি ভালো আছেন, আনন্দে আছেন, ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, ভালো সময় কাটাচ্ছেন। আর যারা ভালো সময়ের মধ্যে দিয়ে যেতে পারছেন না, মনটা ভীষণ খারাপ, মনে হচ্ছে পার্টনার কাছে নেই বলে, পার্টনার যোগাযোগ রাখে না বলে মন খারাপ হয়ে রয়েছে, দুঃখ পাচ্ছি, কান্না পাচ্ছে, তাদের একটাই কথা বলবো, জীবনে হয়তো এই সময়টা আপনি যেরকম চাইছেন সেরকম যাচ্ছে না, কারণ সময় সবসময় আমার ইচ্ছা অনুযায়ী বা আপনার ইচ্ছা অনুযায়ী তো চলবে না। সময় তার নিজের ইচ্ছা অনুযায়ী চলবে, সময় নিজের সময় অনুযায়ী চলবে। কিন্তু আমরা সব সময় চাই, দেখুন চাইলে তো আমরা সব সময় চাই কি যেটা আমি এখন চাইছি ওটাই ফলে যাক, তাই না? আমরা অনেক সময় ভগবানকে কি বলি, যে বিশ্বাসই হয় না, যে যে ভালো কাজ করে, যে ভগবান ডাকে, যে অন্যের উপকার করে, অথচ তাকেই পেছনে সবসময় বাঁশ নিতে হয়, কি জন্য? ভগবান তাহলে কি তুমি নেই? এই প্রশ্নগুলো আমরা করি, আমি আপনি আমরা সবাই বলি। আজকে এই উত্তরটা আপনাদের দেব। আমরা অনেকেই ভাবি যে হে ঈশ্বর, হে প্রভু, যে সবসময় মানুষের ভালো চায়, যে সবসময় তোমার নাম গান করে, যে সবসময় তোমাকে বিশ্বাস করে, তোমাকে ভেবে দিনরাত মনে করে, তার জীবনে এত দুঃখ কষ্ট কেন আসে? সে কেন এত কষ্ট পায়? সে কেন এত দুঃখ পায়? তুমি কি ভালো মানুষের জন্যই সবসময় দুঃখগুলো রেখে দিয়েছো? একটা কথা বলি, আপনি দেখবেন আম গাছ, ঠিক আছে, আম গাছ, আম গাছে মিষ্টি আম হয়, আম গাছ মিষ্টি আম হয়, আর আম গাছে কিন্তু লোকে ঢিল মারে। কেন বলুন তো? তার কারণ হচ্ছে আম গাছে ঢিল মারে এই কারণে, আম পেড়ে খাওয়ার জন্য, ঠিক আছে? আপনি দেখবেন নিম গাছ, আম গাছ নিম গাছ যদি পাশাপাশি থাকে, কটা মানুষ নিম গাছে ঢিল মারছে? কজন মানুষ নিম গাছে ঢিল মারছে? মারছে না তো? তার কারণ হচ্ছে যে আম গাছ যার মধ্যে মিষ্টতা আছে, সবাই জানে যে এর মধ্যে মিষ্টতা আছে, তাই জন্যেই তাকে ঢিলটি মারা হচ্ছে, তার রসটাকে সবাই নেয়। সেজন্য ভগবান আপনাকে আলাদা করেছে, আপনার মধ্যে সেই জিনিসটা দিয়েছে বলেই কিন্তু আজকে আপনি এতটা ভালো। সেজন্য কে আপনাকে ভালো বললো আর কে আপনাকে ভালো বললো না, তাতে আপনার কিচ্ছুটি যায় আসে না। আপনি একটা কথা ভাববেন, আপনি ভালো আছেন, আপনি যে চোখ দিয়ে দেখছেন আপনার কাছে হতে পারে এটা খুব নর্মাল ব্যাপার, কিন্তু যাদের চোখ নেই বা যাদের মনে করুন কোনো রকম একটা অ্যাক্সিডেন্ট, একটা চোখ নষ্ট হয়ে গেছে, চোখে নানান রকম রোগ হয়েছে, তারা জানে না চোখ থাকার যন্ত্রণা। যাদের একটা হাত নেই তারা বোঝে না হাত থাকার যন্ত্রণা। যাদের শরীর খারাপ তারা বোঝে শরীর খারাপ হওয়ার যন্ত্রণা।
আপনি যদি সুস্থ হন, আপনি যদি ভালো হন, আপনি যদি ঠিক মতন চলতে পারেন, তার জন্য ধন্যবাদ দিন। আপনি কেন প্রশ্ন করেন ভগবানকে বারবার যে তুমি আছো কোথায়, তোমার পরীক্ষা তো আমি বুঝতে পারি না, তুমি নেই, তুমি আমায় কষ্ট দিচ্ছ? আপনি কি এমন কষ্ট পেয়েছেন? আপনার থেকে অনেক অনেক বেশি কষ্ট পেয়েছে। সহ্য করতে শিখুন, যেটা আপনার কপালে আপনি নিশ্চয়ই পাবেন। ঠিক আছে? বারবার এই যে প্রশ্ন করেন না, কোথায় তুমি, আমি কেন এত কষ্ট পাচ্ছি, আর তো কেউ পাচ্ছে না। আর একটা কথা যা জানবেন আপনি, একটা কথা আমরা আমরা মনে মনে অনেক সময় এই কথাগুলো বলি যে ভগবান তুমি যখন আছো, যখন আমার সাথে অন্যায় হচ্ছিল বা আমি যদি ভুল করে থাকি, তখন তুমি আমাকে আটকাওনি কেন? অনেকে এরকম মনে করেন যে আমি একটা সময় তো ভুল করেছিলাম, সেই সময়টা আমি এখন বুঝতে পেরেছি আমি ভুল করেছি, বাট সেই সময়টা তুমি আমাকে আটকালে না কেন? তুমি কেন বললে না যে তুমি সেই সময় ভুল করেছো, তাহলে আমি ভুলটা করতাম না? আমাদের মনে প্রশ্নগুলো আসে বন্ধু, তাই না? একটা কথা বলি, যখন আপনি দেখবেন আমরা পরীক্ষা দিয়েছি স্কুলে কলেজে, যখন আমরা পরীক্ষা দিয়েছি, আমাদের যখন হোমে, আমাদের যে রুমে যিনি গার্ড দিতেন, টিচার স্যার ম্যাডাম যারা গার্ড দিয়েছেন, তারা কিন্তু আমাদের এই রুমে গার্ড দেওয়ার সময় কপিগুলোতে দেখতেন তো। বা আপনি যারা অনেক অনেকে আছেন যারা টিচার হয়তো এখন দেখছেন রিডিংটা, একটা কথা বলুন তো, আপনি যখন দেখেন আপনার স্টুডেন্টের খাতায় ভুল লিখেছে, আপনি কি তখন তাকে টোকেন? তখন কি তাকে বলেন যে উত্তরটা এখানে ভুল আছে, ঠিক করে লেখো বা ঠিক করে লেখ? বলেন না তো। কেন বলেন না? সময়ের অপেক্ষা করেন যে যখন আপনার খাতা চেক করে দেওয়ার কথা, তখন আপনি তাকে বলবেন যে তুমি ভুল করেছো, কারণ তাকে আপনি সময় দিয়েছিলেন অধ্যয়ন করার, পড়ার, মুখস্থ করার, সময় সে করেনি। ঠিক সেরকমভাবে আপনাকে ভগবান বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, নিজেকে তৈরি করার সুযোগ দিয়েছে। আপনি নিজেকে তৈরি করুন। আপনি জীবনে চলার পথে সেই তৈরি হওয়াটাকে ভালো কাজে লাগাবেন না খারাপ কাজে লাগাবেন, এটা আপনার নিজের বিবেক। আর ঈশ্বর কেন আপনাকে এখন টুকবে? তার যখন ফল দেওয়া সে ঠিকই দেবে, ঠিক আছে? তাই জন্য শুধু শুধু ভগবানকে আমরা দোষ দেওয়া যাতে বন্ধ করি, তাকে একটাই কথা বলি, তার চরণে যেন থাকতে পারি আর সঠিকভাবে যেন আমরা নিজের পথে চলতে পারি। তাই জন্য একটাই কথা ভাববেন, ঈশ্বর আমাদের মা বাবা আমাদের পাশে আছেন, সাথে আছেন, ঠিক আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছেন। শুধু আমরাই অনেক সময় ভুল বিবেচনা করি, ভুল চিন্তা করি, নেগেটিভ থিঙ্কিং করি, আর যেটা নিজের নয় সেটাকে পাওয়ার জন্য উদ্গ্রীবতা করি। আমার পাশের বাড়ির একজনের যদি খুব সুন্দর একটা শাড়ি হয়, আমার নেই, এবার আমি অস্থির হয়ে যাচ্ছি, আমাকে ওইটাই নিতে হবে, তাহলে এটা তো আমার বোকামি। যেরকম সেরকম আপনি হয়তো কাউকে ভালোবাসছেন, আপনার মনে হচ্ছে ওকেই আমার লাইফে পেতেই হবে, ওকেই আমার লাইফ পার্টনার করতে পারে, আপনি তো তাকে চুজ করেই আনে আসেননি পৃথিবীতে, ঠিক আছে? এগুলো হচ্ছে সোল, সোল যখন পৃথিবীতে জন্ম নেয় না, সে সব কিছু স্থির করেই পৃথিবীতে আসে। কে তার মা হবে, কে তার বাবা হবে, কে তার স্বামী হবে বা ওয়াইফ হবে, তার সন্তান কে হবে, সব এগুলো আগে থেকে আমরা করেই আসি, জানেন? ওগুলো চুক্তি করেই আসি। এগুলো সমস্ত পড়াশোনা করলে জানতে পারবেন, যারা করেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকেই বলছি। তো এগুলো চুক্তি করেই তো আমরা আসি। তাই সেখানে এসে ধরিত্রীতে এসে আমরা যদি অস্থির হয়ে যাই, কিছু হবে কি? হবে না। সেজন্য অস্থিরতা বন্ধ করুন, যেটুকু যখন পাচ্ছেন ওইটুকুই নিজের বলে মনে করুন, ওটুকু নিয়ে খুশি থাকার চেষ্টা করুন, ঠিক আছে? আর অপরকে ভালোবাসেন খুব ভালো কথা, নিজেকে একটু ভালোবাসুন। যে ওপর ভালোবাসাটা যখন বেশি বাড়াতে পারবেন, দেখবেন যে মানুষটার জন্য পাগল হচ্ছেন পাগলামোটা কমে যাবে, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন রাধারানীর মুখদর্শন করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগতপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নম। Radhe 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 Radhe. Hare Krishna Radhe Radhe. Thank you thank you thank you so much universe. Hare Krishna Radhe Radhe Hare Krishna Radhe Radhe. Thank you so much universe, thank you. যারা প্রথমবার চ্যানেলে এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে এনার্জি এক্সচেঞ্জ করে রিডিং দেখবেন, কারণ এখানে যে রিডিংটা হচ্ছে সেটা জেনারেল প্রেডিকশন সবার জন্য, যার সঙ্গে যতটুকু রেজোনেট করছে তিনি ততটুকুই নেবেন, যারা একদম রেজোনেট করছে না তিনি জাস্ট let go করে ভুলে যাবেন, জোর করে চাপাবেন না, জোর করে চাপানো জিনিস কিন্তু tarot reading নয়, ঠিক আছে বন্ধু? আপনি নিজের বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, extra marital affair, same gender relationship, যার কথা ভেবেই রিডিং দেখতে চান, এই রিডিংগুলো আপনি তার কথা ভেবে দেখতেই পারেন, ঠিক আছে? আর আপনার একান্ত ব্যক্তিগত যে প্রশ্নগুলো আছে, যে আপনার ভালোবাসার মানুষ কি আপনার লাইফে ফিরবে, আপনাদের দুজনের রিলেশনের কি কোনো রিউনিয়ন হবে, আপনাদের সম্পর্কে কি কোনো ভবিষ্যৎ আছে, আপনার কি চাকরি হবে না ব্যবসা, আপনি পরীক্ষা দিয়েছেন এক্সামে পাশ করবেন কি না, আপনার সন্তান পড়াশোনা করছেন, এরকম নানা প্রশ্নের উত্তর আপনি যদি ট্যারো রিডিংয়ের মাধ্যমে জানতে চান, then seven four three nine six nine three zero one five, seven four three nine six nine three zero one five হচ্ছে নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন, কল করবেন না। Personal reading are not free, সেটা চার্জেবল, সেটা বুঝেই যোগাযোগ করবেন। আমি একজন reiki healer, past life regression therapist, তো কেউ যদি রেকি হিলিং করতে চান, কেউ যদি পিএলআর করতে চান, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে পজিটিভ রাখুন। আমাকে যদি কেউ রিডিংয়ের জন্য যোগাযোগ করবেন, আমার বেশ কয়েকটা ভিডিও দেখবেন, আমার পোস্টগুলো পড়বেন, পড়ে বিশ্বাস আসলে তাহলেই যোগাযোগ করবেন। কেউ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ওপর রিডিং করাতে চাইলে নির্দ্বিধায় করবেন, নিশ্চিন্তে করবেন, সবার সব কিছু গোপন থাকে। এবং কেউ যদি আমার এই পাস্ট এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ওপর রিডিং দেখতে চান, আমার Hindi channel love two triple two Hindi official, সেখানে আমি পোস্ট করে থাকি, আপনারা অবশ্যই সেখানে এনার্জি এক্সচেঞ্জ করে দেখে নেবেন। আর আপনি যদি নর্মাল হাজব্যান্ড ওয়াইফ হন বা আপনি নিজের পার্টনারকে নিয়েও যদি দেখতে চান এই নাম্বারে, এই চ্যানেলে গিয়ে দেখতে পারেন। শুধু নিজের পার্টনারকে কল্পনা করে দেখবেন, যে কোনো জিনিসেই নিজের পার্টনারকে কল্পনা করে দেখলে কোনো সমস্যা হয় না, ঠিক আছে? তাকে নিয়েই আপনি এনার্জিটা এক্সচেঞ্জ করবেন। অল জোডিয়াক সাইনের জন্য এই রিডিংগুলো টাইমলেস রিডিং হয়, টাইমলেস রিডিং হয়, তাই জন্য জেনারেল হচ্ছে, ধরে নেবেন না একান্ত একেবারে আপনার। ওকে, তো দেখে নিচ্ছি কেন এরকম করছেন উনি, আপনার ভালোবাসার মানুষ, কি চলছে। দেখুন, ইউনিভার্স বলছে তুমি যে ভালোবাসা যাকে দিয়েছো, যার জন্য তুমি অস্থির হয়েছো, যার জন্য হতে পারে তুমি কষ্ট পাচ্ছ, সেই মানুষটার তোমার প্রতি যে আছে সেই ভালোবাসাটার স্টেবিলিটি তোমাকে ইউনিভার্স দিচ্ছে, তোমাকে তোমার ভালোবাসার স্টেবিলিটি ইউনিভার্স দিচ্ছে। তুমি অস্থির হয়ে যাচ্ছ, তোমার মনে হচ্ছে যে আমি হয়তো তাকে পাবো না, সে হয়তো আমার নয়, আমাদের রিলেশনের হয়তো কোনো ফিউচার নেই। না, যেগুলো তুমি চিন্তা করছো ভুল চিন্তা করছো। ডিভাইন টাইমিং অবশ্যই আসবে। ইউনিভার্স তোমার জন্য একটা নির্দিষ্ট সময় তৈরি করে দিয়েছে, সেই সময়টা তোমার জীবনে আসতে চলেছে। হতে পারে যে তোমার থেকে অনেকটা দূরে আছে তোমার ভালোবাসার মানুষ, হয়তো আপনারা লং ডিস্টেন্সে আছেন বা কিছু, আপনার পার্টনার আপনার কাছে ট্রাভেল করতে চলেছে, আসতে চলেছে। লয়াল মানুষটা আপনাকে ভালোবাসে, আপনার পার্টনার আপনাকে ভালোবাসে এবং যে ভালোটা সে বাসে সেটা সত্যিকারের ভালোবাসে, তার মধ্যে কোনো মিথ্যে নেই, তার মধ্যে কোনো মানে কি বলবো মিথ্যে তো নেই নেই, তার মধ্যে কোনো বাহানা নেই। হতে পারে কম কথা, যেরকম বললাম, হতে পারে কম কথা, কম দেখা, হ্যাঁ, মাসে একবার দুবার কথা, ঠিক আছে, কিন্তু মানুষটার মনে আপনার প্রতি ফিলিংস আছে, এই মানুষটার মনে আপনার জন্য ফিলিংস আছে। দেখুন, সবার ভালোবাসা সমান নয়, সবার ভালোবাসার প্রকাশ সমান নয়। আপনাকে আপনার পার্টনার যেভাবে ভালোবাসার প্রকাশ দিচ্ছে, হতে পারে আপনার মতো আপনার বন্ধুর যে পার্টনার সে হয়তো অনেক বেশি ভালোবাসা প্রকাশ করছে তার পার্টনারকে, বাট আপনি সেটা নিয়ে চিন্তা করছেন যে ওর পার্টনার যদি ওকে এইভাবে বলতে পারে তাহলে তুমি কেন বলতে পারো না? সবার সমান প্রকাশ হয় না, বারবার একটাই কথা বলবো, তাহলে আমরা সবাই সমান হয়ে যেতাম, সবার মধ্যে আর বিভেদ থাকতো না, ফারাক থাকতো না। এই আপনাকে ভালোবাসে, আপনাদের ইউনিভার্স এই যে দূরত্বটা দিয়েছে আপনাদের জীবনে, যে আপনার মনে হচ্ছে যে আমাদের মধ্যে কেন এত দূরত্ব, এই দূরত্বটাতে আপনারা হতে পারে দুজন দুজনকে অনেক জানতে শিখেছেন, দুজন দুজনকে অনেক চিনতে শিখেছেন। অনেক সময় দূরত্ব আসে সম্পর্ককে আরও ভালোভাবে বোঝার জন্য। যে জিনিসটা কাছে থাকলে, পাশে থাকলে, সবসময় কথা বললে বোঝা যায় না, সে জিনিসটা অনেক সময় দূরে গেলে উপলব্ধি করা যায়, বোঝা যায়, গুরুত্ব বোঝা যায়। আপনার গুরুত্ব বুঝেছে, আপনার গুরুত্ব বুঝতে পারছে সে, একটা ভালোবাসার গুরুত্ব দিচ্ছে সে, গুরুত্ব দিয়ে আপনাকে এখন সে দেখছে, সে ফিল করছে যে আপনি তার জন্য কতটা অপরিহার্য। সে এখন বুঝতে পারছে যে না, আপনাকে ছাড়া তার জীবনটা চলা দায়।
তার জীবনের একটা মহান রোল আপনি প্লে করছেন, মানে ভাইটাল রোল আপনি প্লে প্লে করছেন। আপনি ছাড়া তার জীবনটা চলন এখন সম্ভব নয়, আপনি ছাড়া তার জীবনটা কোনোভাবেই চলবে না, ঠিক আছে? আপনি ছাড়া তার জীবনটা কোনোভাবেই চলবে না। সে জানে আপনি লয়াল, বাট সে হয়তো কখনো কখনো ট্রাস্ট ইস্যু এমন তৈরি করেছে যে আপনার টেনশন হয়ে গেছে, আপনার মনে হয়েছে যে মানুষটা কেন ফিরছে না বা কিছু, কিন্তু আপনি জেনে রেখে দিন এই মানুষটা আপনার জন্য লয়াল, ঠিক আছে? আপনার জন্য লয়াল এবং সে যে ভালো আপনাকে বাসে সেই ভালোবাসাটা সত্যি, ঠিক আছে? এবার সবার সমান ভালোবাসার প্রকাশ হয় না, বারবারই বলবো, তার ভালোবাসার প্রকাশ আপনার ভালোবাসার ভালোবাসার প্রকাশ ভিন্ন, যেটা আমি কার্ডে দেখতে পাচ্ছি। Universe বলছে এ সময় একটু নিজেকে নিয়ে ভাবো, যে সময়টা তুমি ওকে নিয়ে এত বেশি ভাবছো, যে সময়টা তুমি ওকে নিয়ে বেশি ভাবছো সেই সময়টা তুমি ওকে নিয়ে ভাবাটা একটু বন্ধ করো। এই সময় একটু নিজেকে নিয়ে ভাবো, একটু নিজেকে নিয়ে ভাবো, একটু সময় নাও, একটু চেষ্টা করো নিজেকে নিয়ে ভেবে বসা চলার, কারণ অনেক সময় হয়ে গেছে যে তুমি নিজেকে নিয়ে ভাবোনি, শুধুমাত্র নিজের ভালোবাসাকে বিশ্বাস করে তাকে নিয়ে বাঁচতে চেয়েছো। কিন্তু এই মুহূর্তে ইউনিভার্স দেখুন যেটা বললাম, সেলফ রেসপেক্ট করো। নিজেকে যখনই আমরা সম্মান দিই নিজেকে তখন খুব তৃপ্ত লাগে, যখনই নিজেকে আমরা ভালোবাসি তখন বড্ড তৃপ্তি লাগে, ভালো লাগে, তখন একা থাকতেও ভালো লাগে, তখন আর কারোর জন্য পাগল হতে ভালো লাগে না, কাউকে কল করতে ইচ্ছা করে না, কারোর কলের মেসেজের অ্যান্সার দিতে ইচ্ছা করে না, কারোর মেসেজ আসুক কিনা তার জন্য ওয়েট করতে ইচ্ছা করে না। আপনি যখন নিজেকে ভালোবাসবেন, যখন নিজের উপরে যত্নশীল হবেন, যখন নিজেকে নিয়ে চিন্তা করবেন যে আপনার কি কি কোয়ালিটি আছে, আপনার কি কি গুণ আছে, আপনি কি কি পারেন, তখন দেখবেন আপনার নিজেকে ভালো লাগছে। আর যখন আপনি নিজেকে ভালোবাসবেন, যখন সেই ভালোবাসাটার প্রতি আপনি কাজ করবেন, দেখবেন এই মানুষটা তখন আপনাকে ভালোবাসতে শিখছে, এই মানুষটা তখন আপনার প্রতি আসতে শিখছে। এবং একটা কারণবশত হয়তো আপনার সাথে সে নেই এই মুহূর্তে, একটা কারণের জন্য হয়তো সে আপনাকে দুঃখ পাচ্ছে, আপনি এখন তার পেছনে অস্থিরতাটা কম করে দিন। এখন ইউনিভার্স বলছে নাথিং টু ওরি অ্যাবাউট, এত চিন্তা কেন করছো, কেন এত চিন্তা করছো, কিসের জন্য এত চিন্তা করছো? নিউ ডোরস ওপেনিং। আপনাদের অনেকের লাইফে একটাই কথা বলবো, যদি টক্সিক রিলেশন থাকে, ইউনিভার্স বলছে অনেকের জীবনে নতুন প্রেম আসতে চলেছে, হতে পারে আপনাকে নতুন করে কেউ প্রপোজ করতে চলেছে, আপনি হয়তো তাকে চেনেন, তাকে বোঝেন, কেউ এমন একজন মানুষ যে আপনাকে প্রপোজ করতে পারে, আপনার সাথে কথা বলতে পারে, আপনাকে নতুন করে সে তার নিজের অনুভবগুলো বলতে পারে, অনুভূতিগুলো আপনাকে বলতে পারে, সে আপনাকে জানাতে চায়, সে আপনাকে ভালোবাসে। এবার আপনি নিজেকে ভালো করে দেখে বুঝুন। ইউনিভার্স বলছে এবার তুমি নিজেকে দেখে বোঝো, এই যে সেকেন্ড চান্স তোমাকে ইউনিভার্স দিচ্ছে, এই যে মানুষটা তোমার জীবনে আসছে, এই মানুষটাকে কি তুমি অ্যাকসেপ্ট করবে?
এই মানুষটাকে কি তুমি তোমার জীবনে গ্রহণ করবে? এই মানুষটাকে নিয়ে কি তুমি সামনের জীবনে এগিয়ে যেতে চাইবে? কারণ আপনার জীবনে হতে পারে আপনি যার জন্য অস্থির, যার জন্য কান্নাকাটি করেন, যাকে নিয়ে খুব চিন্তা করেন, যাকে নিয়ে ভাবনা করেন, সেই মানুষটা টক্সিক হতেই পারে। এই মানুষটা আপনাকে বারবার আপনার লাইফে আসে, আপনাকে দুঃখ দেয়, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়। এবার আপনি কি হয়, আপনি জেদের বসে হয়তো মানুষটাকে বারবার চেয়ে বসেন ভগবানের কাছে যে প্লিজ পাইয়ে দাও, আমার ওকেই দরকার, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। এটা আপনার জেদ, এটা আপনার জেদ, এটা আপনার মানে আপনি পেয়ে গেলে আপনাকে যেহেতু সে আসে আর ছেড়ে চলে যায়, আসে আর ছেড়ে চলে যায়, আপনি জেদের জন্য তাকে সবসময় অ্যালাউ করে দিচ্ছেন বিষয়টা। অ্যাকচুয়ালি কিন্তু সেটা নয়, অ্যাকচুয়াল কিন্তু সেটা নয়, এটা একটা জেদ। হ্যাঁ, কিন্তু এই মানুষটার যদি আপনার সাথে সংসার করে, এই মানুষটা যদি আপনার সাথে রিলেশনটা কন্টিনিউ করে, তখন আপনি তাকে বিরক্ত হয়ে ছেড়ে দেবেন। তো ইউনিভার্স বলছে, এ যে তোমাকে সম্মান করে না, ভালোবাসে না, যত্ন করে না, তুমি কি তার জন্য আরও ওয়েট করতে চাও? তোমার জীবনে মূল্যবান সময়গুলোকে তুমি তার জন্য নষ্ট করতে চাও? নাকি যে তোমার নতুন দরজা খুলছে, যে তোমার জন্য আসছে, যে তোমাকে ভালোবাসে, যে তোমাকে যত্ন করতে পারে, এরম কেউ আসছে যে তোমার হাতটা ধরতে চায় এসে নতুন করে, ঠিক আছে? তোমার জীবনে এমন কোনো মানুষ আছে যে তোমার জীবনে আসতে পারে, এই হয়তো আসল তোমার জন্য। ইউনিভার্স বলছে হয়তো এই মানুষটাই তোমার জন্য আসল, হয়তো এই মানুষটাই তোমার জন্য সঠিক, এই হচ্ছে অ্যাকচুয়াল তোমার সোলমেট, যাকে তুমি পাচ্ছ এখন, যাকে তুমি পেতে চলেছো এখন, যার জন্য তুমি কাঁদছো, কান্নাকাটি করছো, সে হয়তো তোমার সোলমেট নয়, এই হয়তো তোমার সোলমেট। এই মানুষটার জীবনে আসলে হয়তো তুমি তোমার জীবনে সঠিক ডিরেকশন খুঁজে পাবে, তোমার ভালোবাসা খুঁজে পাবে, জীবনে সব কিছু খুঁজে পাবে। তুমি একটু বুঝে দেখো, ভেবে দেখো, যদি তোমার মনে হয় ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, একটু ব্রেক নাও, একটু ব্রেক নাও, ধৈর্য ধরো। হতে পারে আপনার পুরনো মানুষ যাকে আপনি ভালোবাসেন, সেই মানুষটা আপনার জীবনে আসবে, আপনাকে কোনো ডেটে নিয়ে যেতে চাইবে, আপনার সঙ্গে সময় কাটাতে চাইবে, ভালোবাসতে চাইবে, ঠিক আছে? আপনারা তো কোনো কফি ডেটে যেতে পারেন, বা আপনার হাতের কফি বা চা খেতে খুব ভালোবাসে আপনার পার্টনার, সে হয়তো আপনার বাড়ি আসতে পারে, ঠিক আছে? এইরকম এনার্জি কিন্তু আমি পাচ্ছি, কারণ সে আপনাকে খুবই ভালোবাসে। এবং সবথেকে বড় কথা, এই মানুষটা এখন যেটা করতে চাইছে সেটা হচ্ছে যে আপনার সাথে কানেকশন রাখার চেষ্টা করছে। যারা সেম জেন্ডার রিলেশনশিপে আছে তাদের জন্য বলবো, আপনার পার্টনার কিন্তু আপনার সঙ্গে সম্পর্কটা রাখতে চাইছে। অনেকে আছেন যারা প্রেগনেন্ট হতে চলেছেন বা প্রেগনেন্সি মানে চাই চাইছেন না, বাট প্রেগনেন্টও হয়ে গেছেন, এরকম এনার্জিও আমি পাচ্ছি, ঠিক আছে? মানে আনম্যারিডদের জন্য বলছি, হতে পারে আপনারা অনেক বেশি ইন্টিমেট হয়ে গেছেন, আপনি প্রেগনেন্ট হয়ে গেছেন, তো বি কেয়ারফুল, সাবধান থাকুন। ইউনিভার্স কিন্তু সেরকমই এনার্জি দিচ্ছে। তো নিজেকে সংযত রাখার প্রচণ্ড প্রয়োজন, কারণ মানুষ সংযম হারিয়ে ফেলছে আজকের দিনে, কোথায় সংযত থাকতে হবে সেটা ভুলে যাচ্ছে। আর ম্যারিডদের বলবো, প্রেগনেন্সির যোগ আমি দেখতে পাচ্ছি। যারা হাজব্যান্ড ওয়াইফ দূরত্ব আছে তাদের কিন্তু সামনের দিন সুস্থ, সুন্দর এবং ভালোবাসাময় হতে চলেছে। প্যাশন আছে পার্টনারের, ভালো আপনাকে বাসে। আপনারা এমন একটা জার্নির মধ্যে দিয়ে দুজনে যাচ্ছেন যে জার্নিটা আপনাদের একসাথেই কাটাবেন। কষ্ট আছে এই জার্নিতে, আপনাদের কষ্ট আছে, বাট আনন্দ আছে। আনন্দটাকে উপভোগ করতে গেলে দুঃখটাকে এই মুহূর্তে ভুলতে হবে, যে দুঃখটা আপনি ভুলতে পারেন না, সব সময় টেনশান করেন, টেনশানটাকে ভুলে যান। বারবার বলবো বন্ধু, টেনশানটাকে এই মুহূর্তে আপনাকে ভুলতে হবে। নিজেকে যদি ভালো রাখতে চান, নিজেকে টেনশানটাকে ভুলতে চান এবং ইউনিভার্সকে অলওয়েজ গ্র্যাটিটিউড জানান, ইউনিভার্সকে অলওয়েজ বলুন thank you so much ভগবান, আমার জীবনে যা হচ্ছে, যা হতে চলেছে সব কিছু তোমার জন্য হচ্ছে, তোমার আশীর্বাদে হচ্ছে, এবং আমি জানি আমার সঙ্গে সব কিছুই ভালো হচ্ছে। আমি যাকে পাচ্ছি আমার লাইফে সেটাও ভালো, যেটুকু পাচ্ছি না সেটাও ভালো, সব কিছু ভালোর জন্য। যখন আমরা দুঃখ পাই তখন আমরা সব কিছুকেই নেগেটিভ ধরি, আর যখন আমরা আনন্দে থাকি, যেটা কাছে না পাই, তখন কিন্তু আমরা নিজেরাও বলি হয়তো এটা আমার জন্য নয়, আমার জন্য ছিল না। একদমই তাই, সবার জন্য পৃথিবীতে সব কিছু নয়। তাহলে সবাই মানে পাইলট হতো, সবাই ডাক্তার হতো, সবাই ইঞ্জিনিয়ার হতো, সবাই কৃষক হতেন, ঠিক আছে, সবাই কার্পেন্টার হতেন। তো সমাজে যদি সমস্ত রকম ভাগ করা থাকে তাহলে সবার জীবনটাও তো সমানভাবে তৈরি নয়, ভাগ করা আছে। তো সেটা তো আমাদেরকে বুঝতে হবে, তাই না? তো ভালো করে থাকুন, আনন্দ করুন, সব কিছুই আপনি পাবেন, এই বিশ্বাসটা রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে রাধারানীর কৃপায় নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য Hare Krishna, Radhe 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 Radhe. Thank you, thank you, thank you so much. খুব ভালো থাকবেন। Hare Krishna, Radhe Radhe. Thank you.